দুটো চোখ না থাকার পরও একজনকে দেখতে পাচ্ছি, উনি দৃষ্টি প্রতিবন্ধী, উনি কিন্তু মহাসমাবেশটা সুন্নতি জামাতের মিস করে নাই। আপনি কেন এত কষ্ট করে মহাসমাবেশে এসেছেন? দুটো চোখ না থাকার পরও?
আমি আমার ফিলিস্তিনি ভাই, এমন আমার পার্শ্ববর্তী ভারতের যে নির্যাতিত মুসলমান আছে, এমন আমার দেশে রোহিঙ্গা যে মুসলমান ছিল, সারা বিশ্বের মুসলমানদের যে নির্যাতিত হচ্ছে, তার প্রতিবাদে যেই সমাবেশ ডেকেছে আহলে সুন্নাতুল জামাত, আজকে সোহরাওয়ার্দী উদ্যান হওয়ার কথা, সেখানেও দেয় নাই। গতকালকে আমাদেরকে গোলাপবাগ দেওয়ার কথা ছিল, সেখানেও দেয় নাই। আজকে আমাদেরকে এখানে দিয়েছে। আমরা বিশ্বাস করি আজকে এখান থেকে শাহবাগ হইতে শাহবাগ, গুলিস্তান, জিরো পয়েন্ট সব কিছু বন্ধ হয়ে গিয়েছে। এমন আজকে সোহরাওয়ার্দী উদ্যান যদি 10টা হতো, তারপরও আহলে সুন্নাতুল জামাতের এই জায়গা দেওয়া উচিত সম্ভব হতো না। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমি প্রধান উপদেষ্টাকে টার্গেট করে বলতে চাই, আপনাকে আমি বলতেছি, যারা বিরুদ্ধে সৃষ্টি করে, মারামারি করে, হানাহানি করে, বোমাবাজি করে, আমরা ওই সমস্ত কাজ করি না, আর ভবিষ্যতে করব না। আহলে সুন্নাতুল জামাত শান্তিপ্রিয়ভাবে আছে, শান্তিপ্রিয়ভাবে থাকবে ইনশাআল্লাহ। আর মাজারে যারা আক্রমণ করছে, তারা আজকের সমাবেশকে নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করেছে। তাই আমি বলতে চাই, সারা এই দেশের সরকার, বর্তমান সরকারকে আপনারা যদি জানতে চান, আজকের সমাবেশের দিকে তাকান, কত শান্তিপ্রিয়ভাবে আমরা করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যত সমাবেশ করব, শান্তিপ্রিয়ভাবে করব, আমাদের দ্বারা কোনো অশান্তি হবে না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নেতানিয়াহুর দুই কালে।
জি, আমরা একজন স্বেচ্ছাসেবককে পেয়েছি, উনি তো রাত দিন পরিশ্রম করতেছেন। ভাই, আপনি কখন আসছেন, কখন থেকে কাজ শুরু করছেন এবং কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, কাজ করে অন্তরে অনেক মানে প্রেম জাগ্রত হচ্ছে, রসুল প্রেম। আমরা কাজ করতেছি গত রাত্রে থেকে। আমরা গোলাপবাগ মাঠে অবস্থান ছিলাম, পরবর্তীতে আমাদের ডিসিশন চেঞ্জ হওয়ার কারণে আমরা রাত্রে 3টার দিকে এখানে অবস্থান করছি এবং আমাদের স্বেচ্ছাসেবক পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, কারণ এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা পাওনা। কারণ এত বড় একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিকদের সাথে মিলন মেলাতে আমি অধম যে একটা স্বেচ্ছাসেবকের কাজ করতে পারবো এবং টিম নিয়ে আমি কোনোদিনও কল্পনা করি নাই। সেই জন্য আল্লাহ রসুলের দরবারে শুক্রিয়া। সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ।
আপনাকে ধন্যবাদ।